বন্ধুরা, কালকে রাতে আমার বরকে আসলে দেখো খেতে বসেছি, তখন বাজে 12টা 12:30, ঠিক আছে? এবার আমার খাওয়াটা আগে হয়ে গিয়েছে, তো হয়ে যেতে আমি হাতটা ধুতে গেছি, আমি থালা নাবিয়ে সিঙ্কে আমার থালাটা, ডিনারের প্লেটটা নাবিয়ে ডিশটা ওকে বললাম যে আমি হাত ধুয়ে নিচ্ছি। ওর দেখলাম তখন মিষ্টি তরকারি, মানে খাবারটা একটু শেষের দিকে, তখন আমি আমার বরকে বললাম যে তুমি খেয়ে তোমার থালাটা নাবিয়ে দেবে। তখন 12:30 বাজে, ঠিক আছে? তো আমি যথারীতি হাতটা ধুয়ে এসে বিছানায় শুয়ে ফোনটা ঘাঁটছি, টিভিটা দেখছি। ও খেয়ে দিয়ে থালাটা রাখতে গেল, বাকিটা ইতিহাস দেখাচ্ছি, বাকিটা আমার হাতে, ঠিক আছে? দেখাতে পারলাম? মানে থালা রাখতে বলেছিলাম, ঠিক আছে? তারপর মানে ডিশটার এই অবস্থা। কি বলেছিলাম, আমার দোষ কি ছিল যে আমার থালা টালা সব আমি নামিয়ে মুখটা ধুয়ে আনছি, তুমি তো ডিনারটা আস্তে আস্তে, খেলা হচ্ছে টিভিতে, খেলা দেখতে দেখতে খাচ্ছ, আমি বসে থাকবো একটু হাত নিয়ে, আমি হাতটা ধুয়ে নিচ্ছি রাতে ডিনার করার পর। ও তারপর যা করলো, এই অবস্থা। তারপর হাত ধুয়ে এসে ভেঙে, মানে আমার মনে হচ্ছিলো থালাটা না খুব জোর দূর থেকে ছুঁড়েছে, মানে সিঙ্কে কিচেনে গিয়ে না থালাটা বোধহয় না বেশি, মানে সিঙ্কের দিকে জোরসে ছুঁড়েছে, থালাটা এইভাবে ভেঙেছে। আর আমিও তারপর এসে হাতটা ধুয়ে এসে বলছে থালাটা রাখতে গেলাম, ডিশ মানে ডিশটা রাখতে গেলাম, ডিশটা ভেঙে গেল। থালাটা ভেঙে গেল। আমি তখন ভাবলাম, মানে সকালে ভাবছি আমি কি ভুল করে, মানে রোজই আমি এই কাজটা করি, থালা টালা নামাই, সব পরিষ্কার করি, কিচেন পরিষ্কার করে তারপর আমি শুই। কালকে আমি কি ভুল করে মানে আগে আমি থালা রেখে হাত ধুয়ে চলে এসেছি। আমি যদি থালাটা রাখতে যেতাম না, বিশ্বাস করো থালাটা এই অবস্থা হতো না, ডিশটার এই অবস্থা হতো না আমি যদি রাখতে যেতাম। তাহলে আমি ভাবলাম যে কেন, মানে সবটাই তো আমি করি, তাহলে এইটা কেন ওকে করতে বললাম? কিছু বলার নেই, মানে বলে না, মানে ও মানে মানে রাখতে বলেছি, মানে বলছে ও থালা রাখতে বলেছিস, দেখ থালা ভেঙে দেবো, কাল থেকে আর রাখতে বলবি না। যাই হোক, আমরা তো হাউস ওয়াইফ, আমাদের জিনিসপত্রের মায়া আছে, থালা গ্লাস বাটি প্লেট চামচ এইসবের একটা মায়া আছে। ও ভেঙে দিল তা বলে এরকম করে এরকম করে, আমি না হতবাক, এরকম এরকম কি করে, মানে কি করে, মানে কি এমনি করে কি দুয়াত কেন করলো, কি ছুঁড়ে, আমার তো মনে হচ্ছে সপাটে ছুঁড়েছে, কলের মাথায় টাথায় সিঙ্কের কোথাও লেগেছে, এখান দিয়ে এরকম করে এরকম হয়ে গেছে। আর কিছু বলার নেই। যাই হোক, তোমাদের কারা বাড়িতে এরকম করো বলো তো আমার বরের মতো? কোন কোন ছেলেরা আছে বাড়িতে কিছু করো না করতে বলে এরকম করা, কোন কোন মেয়েদের বরেরা আছে এরকম করে? আমি তো কি সুন্দর ফোন খুললে দেখি বরেরা কাজ করছে টুকটাক, বরেরা কি সুন্দর মানে ঘরের কাজ করছে, বা অনেক আজকাল করেও, অনেকে করেও, আমি দেখছি, মানে এতেই দেখছি, এই ভিডিওতেই দেখছি। তা আমার ঘরে কাজ করতে বলে এরকম কাজ বাড়িয়ে দেয়, বিভৎস কাজ বাড়িয়ে দেয়।
আমার কিছু বলার, গরমে কাজ করে করে মাথা খারাপ করছি আর এই অবস্থা। যাই হোক, আজ কি প্ল্যান, তোমাদের কি রান্না? আমাদের তো আম ডাল, এখন এবার শুরু হলো আম ডাল, আম ডাল, মাছের ঝাল, ডাঁটা আলু দিয়ে এইসব এইসব এইসব। আর মাঝে মধ্যে হয়ে যাচ্ছে নিম পাতা, আমের চাটনি, একদম হেভি মেনু। এখন ঘরে ঘরে এই মেনু, আম ডাল আর ডাঁটা আলু। এখন পটল, ঢেঁড়স, ঝিঙে, আম ডাল, ভরপুর খাওয়া দাওয়া, নিম, বেগুন, মানে মানে খাওয়া দাওয়া মানে এগুলোর মধ্যেই কিন্তু ভালো ভালো লাগা আছে। এই খাবারগুলোই আমাদের খেতে ভালো লাগে। আর কি বলবো, চলো এই হলো ঘটনা। চুলটা বাঁধি, প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। যদিও কি পরবো বলো, হ্যাঁ থাক, সবসময় এরকম করে পরবো না। এসিটা তো লোক দেখাতে লাগিয়েছি, কি করবো বলো, এসি চালাই না গো আমরা, আমরা এসি চালাই না। আমরা কষ্ট করে একটা এসি কিনেছি, কত কষ্ট করে আমাদের বাড়িতে একটা এসি, তাকে আবার চালিয়ে নষ্ট করে দেবো? আমরা লোক দেখাবো এসিকে, এসি চালাবো না। বিল উঠবে কত বলো তো এসি চালালে? হাজার বিশেক টাকা উঠে যাবে বলো। তাহলে কত টাকা ইলেকট্রিক বিল দিতে হবে ভাবো তো। চুলটা বাঁধা যায় না, ছোটো তো তাই, সেই জন্য এসি আমরা লোক দেখাতে কিনেছি, এসি চালাবুনি কেমন? একটা এসি কিনেছি কত কষ্ট করে, চাইলে খারাপ করে দেবো? চালাবোই না সালা। এসি শুধু দেখবো আর পাখায় করে হাওয়া খাবো, তালপাতার পাখায় হাওয়া খাবো আর এসিটার দিকে তাকিয়ে থাকবো, তাহলেই শরীর মন সব ঠান্ডা হয়ে যাবে। কেমন?